মালিক, আবার যখন হায়াতে রমজান তুমি আমাকে পাওয়াই দিছো গো, গত রমজানে কত আপনজন দুনিয়ায় ছিল, আজকে তারা দুনিয়াতে নাই, আমারও তো এমন হতে পারতো, এই রমজান হয়তো আমি হায়াতে নাও পাইতে পারতাম। আল্লাহ তুমি যখন রহমতের মাস, নাজাতের মাস, মুক্তির মাস তুমি আমাকে আমার হায়াতে আবারও পাওয়াইয়া দিছো, মালিক তওবা করলাম, আর জীবনে কোনোদিন তোমাকে নারাজ করবো না। আল্লাহ পাক তোমার উপরও খুশি হইয়া তোমার জীবনের সবগুলা গুনাহকে আল্লাহ নেকি বানাইয়া, আল্লাহ গুনাহগারের নাম গুনাহগারের খাতা থেকে তোমার নামটারে কাইটা আল্লাহ সাথে সাথে ওলির খাতায় উঠায় দেয়। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এ যুবক, যৌবনে তুমি মনে করেছো আমি হয়তো অনেক হায়াত আরো পাবো, আগামী বছর রোজা ঠিক না না হয় রাখবো, এই বছর রোজাগুলি রাখতে পারবো না, এরপরের বছর রোজাগুলি রাখবো। কিন্তু একটু ডানে তাকায় দেখো, তোমার বয়সের যুবক কবরে শুয়ে রইছে, বামে তাকাইলে দেখবা খেলার সাথী কবরে চলে গেছে, চুলদারি পাকার টাইম পায় নাই, পায় নাই, পায় নাই রে যুবক, চুলদারি সাদা করার টাইম সে পায় নাই। তোমারও তো এমন হইতে পারে, আগামী বছর রমজান হয়তো তোমার আমার হায়াতে নাও মিলতে পারে। অতএব এই রমজানটারে তুমি গনিমত মনে করো। আল্লাহ কিন্তু প্রথম একবারই তোমাকে আমাকে রোজা দিয়া দেন নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন সিস্টেমে দিয়েছেন কেমনে রমজানের রোজা ফরজ হয়েছে। আমার নবী প্রথমে তিনি রমজান মাসের রোজা তো প্রথমে ফরজ ছিল না, নবী মাসে তিনটা রোজা রাখতেন, এটা ছিল নবীর অভ্যাস। আল্লাহর নবী প্রথমে তিনটা রোজা রাখতেন, এটা নফল রোজা। সাহাবায়ে কেরাম নবীর দেখাতেই তারাও তিনটা রোজা রাখতেন, তিনটা রোজা রাখতেন। এরপরে দেখা গেল এই অভ্যাস থেকে একবার রমজান একটা রোজা ফরজ করে দিল আল্লাহ, দ্বিতীয় ধাপে রোজাটা ফরজ করলো কোন রোজা? আশুরা রোজাকে আল্লাহ পাক ফরজ করলো, আশুরা রোজাকে ফরজ করলো। প্রথমে আল্লাহ তার হাবিবরে দিয়া অভ্যাস করাইলো, মাসে তিনটা রোজা রাখায় অভ্যাস করাইলো। এরপরে আশুরা রোজাটাকে আল্লাহ ফরজ করে দিল। নবীজি নিজে রোজা রাখেন, সাহাবায়ে কেরাম সবাই তখন রোজা রাখছেন। একটা রোজা আশুরার রোজা, আশুরার রোজা ফরজ হওয়ার পর এইবার দেখা গেল আল্লাহ পাক রমজানের রোজাকে আল্লাহ পাক ফরজ করেছেন, কিন্তু অপশন দিয়েছেন, অপশন তৃতীয় ধাপে আল্লাহ পাক সবার উপরে ফরজ করেন নাই। আল্লাহ পাক অপশন দিয়া বলেছেন, তোমাদের ভিতরে যারা ধনী তারা যদি চায় গরিবকে খানা খাওয়াইয়া রোজা রাখতো না, তাহলে এটাও পারবো, গরিবরে খানা খাওয়াইয়া রোজা না রাখলেও রোজা হয়ে যাইব। এই অপশনটা আল্লাহ তৃতীয় স্তরে দিলেন।
এরপরে আল্লাহ আল্লাহ পাক এই কথাও বললেন, কিন্তু গরিব রে না খাওয়াইয়া ধনীরা যদি রোজা রাখে এটা অনেক তার জন্য ভালো। উৎসাহ দিলেন রোজা রাখার, উৎসাহ দিলেন রোজা রাখার। আমি বিস্তারিত আয়াত সহ বইলা আমি আপনাদেরকে সময় এদিকে নিতেছি না, সামনে হলো আমার উদ্দেশ্য। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে অভ্যাস করাইলেন, তারপরে একদিন রোজা ফরজ করলেন আশুরার। তিন নম্বরে আল্লাহ পাক অপশন দিলেন রোজা রাখতেও পারো নাও রাখতে পারো। ধনীরা রোজা না রাইখা গরিব রে খাওয়াইলেও চলবে, তবে রোজা রাখাটা বালা। এইটুকু বইলা আল্লাহ পাক তৃতীয় স্তর কাটাইলেন। চতুর্থ পর্যায়ে আল্লাহ পাক ফাইনাল সিদ্ধান্ত দিয়ে দিলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, যদি তোমাদের ভিতরে কেউ রমজান মাস পায় অবশ্যই তাকে রোজা রাখতে হবে। এইবার এই আয়াতে আল্লাহ পাক ধনীদেরকে আর ছাড় দিলেন না, সবাইকে বললেন রোজা রাখতে হবে, ধনী গরিব সবাইকে রোজা রাখতে হবে। এই বাপে ধাপে ধাপে তিন চারটা ধাপে আল্লাহ পাক রমজানের রোজা তিনি ফরজ কইরা এইবার ঘোষণা দিয়ে দিলেন, বান্দারি জানোনি যদি তুমি রমজানের রোজাগুলি আমি আল্লাহর ভয়ে রাখো, ফলাফল কি জানোনি, তোমার লাভ কি হবে জানোনি? কয় লাআল্লাকুম তাত্তাকুন, তুমি মুত্তাকি হবা, দৌলতে তাকওয়া তোমার হাসিল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রশ্ন করবেন হুজুর আল্লাহ পাক যে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানে রোজা রাখলে আল্লাহ পাক মুত্তাকি বানাবে। এই মুত্তাকি হইলে লাভ কি? মুত্তাকি হইলে লাভ কি? আল্লাহ পাক কই মুত্তাকি যদি তুমি হও লাভ হলো তুমি আমার ওলি হয়ে যাবা। কেমনে? কয় আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তুমি যদি মুত্তাকি হও তাহলে তুমি আল্লাহর ওলি হয়ে যাবা। এইবার আপনারা প্রশ্ন করবেন হুজুর আল্লাহর ওলি হইলে লাভ কি? আল্লাহ কয় আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি তুমি ওলির দপ্তরে নাম লেখাইতে পারো রে যুবক, আল্লাহ কয় তোমার জীবনে কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কয় বান্দা রে তুই যখন তওবা করবি, তওবার দ্বারা আমি আল্লাহ তোর উপরে তো খুশি হই। তওবা করে তুই রমজানের রোজাগুলা রাখা শুরু করে দে। অতীতে রোজা তুমি রাখছো না, এইবার কাটি দিলে তওবা করো আল্লাহ, আর জীবনে কোনোদিন রোজা ছাড়বো না।
একটা রোজাও আমি ছাড়ব না। আমি আল্লাহ তওবার উসিলায় তোমার এই রোজা না, না রাখার গুনাহ আমি মাফ করে দিব। তবে যেহেতু এটা আমার হক, কাজা আদায় করার চেষ্টা করবা। হক যদি কারো নষ্ট করা হয়, বান্দার হক নষ্ট করলে এটা ফেরত দাও, আল্লাহর হক নষ্ট করলে কাজা আদায় করো। এই দুইটা জিনিস কইরা তুমি তওবা করো রে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, তখন তোমার রোজা না রাখার যত গুনাহ পিছনে ছিল, এই সবগুলা গুনাহকে আমি আল্লাহ নেকি বানায়া দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তওবার এত পাওয়ার। এ যুবক, অনেক যুবক রমজান মাসে রোজা রাখে না, মনে করে কষ্ট হয় কষ্ট হয়। মা বাপেও মনে করে যে থাক পোলাটা এখনো বড় হইছে না, এখনো সহ্য ক্ষমতা হইছে না, রোজা রাখবো না আরো পরে, আরো পরে কইতে কইতে আর জীবনে রোজা রাখা হয় নাই। কত যুবক কবরে কম বয়সী চলে গেল, ঠিক কিনা জোরে বলেন? কত যুবক নামাজ পড়বো পড়বো কইতে কইতে আর তার জীবনে নামাজ পড়া হলো না, বেনামাজি অবস্থায় কবরে চলে গেল। এজন্য আমার ভাইরা, তওবাকারী তওবার দ্বারা আল্লাহ পাকের ওলি হয়, তওবাকারী তওবার দ্বারা আল্লাহর ওলি হয়। তওবাকারী তওবা করার আগে যত বড় গুনাহগার থাকে, তওবার পরে সে তত বড় নেককার হয়ে যায়। কারণ গুনাহগুলাকে আল্লাহ পাক মুছে দেওয়ার পর ওই গুনাহ পরিমাণ গুনাহ পরিমাণ জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আর খালি রাখেন না, এই খালি জায়গাটা নেকি দিয়া ভরপুর করে দেন। আমলনামার ভিতরে যতগুলি গুনাহ ছিল রে যুবক, রোজা না রাখার যতগুলি গুনাহ তোমার পিছনে ছিল, এই গুনাহগুলি আমলনামায় উঠছে। কিন্তু এই বছর রোজা রাখার নিয়ত কইরা খাটি দিলে তওবা কইরা যখন তুমি কইছো আল্লাহ আর জীবনে রোজা ছাড়বো না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিছনের যতগুলা গুনাহ ছিল তোমার রোজা না রাখার কারণে আমল নামার ভিতরে ছিল, এই আমল নামার এই গুনাহগুলাকে আল্লাহ পাক মুছে দেওয়ার পর আমল নামার এই জায়গাটা খালি হয়ে যায়, গ্যাপ হয়ে যায়। তোমার এই দিকেও কিছু নেকি আছে, এই দিকেও নেকি আছে, কিছু না কিছু নেকি আছে। গুনাহগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন মুছে দেওয়ার কারণে এই জায়গাটা খালি, এই জায়গাটা গ্যাপ। আল্লাহ পাক ওই গ্যাপটা আর গ্যাপ রাখেন না, আল্লাহ নিজের পক্ষ থেকে এই গ্যাপটা নেকি দিয়া পূরণ করে দেয়। কেন? কারণ হলো দুনিয়ার জগতেও আমরা দেখি কেউ যদি ভালো রেজাল্ট করে, ভালো ফলাফল করে, মেট্রিক পরীক্ষায় যদি গোল্ডেন এ প্লাস পায়, পরীক্ষায় যদি জিপিএ ফাইভ পায়, তখন আনন্দে একজন আরেকজন যায় তার রেজাল্ট দেখায়। বন্ধুকে যায় কই, দোস্ত এই যে দেখ আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, চাচা দেখো আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, ভাইয়া দেখো আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, আম্মু দেখো আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি। এইভাবে সে তার এরকম রেজাল্টটা দেখায়, সবাই তার রেজাল্টগুলা দেখা আনন্দিত হয়, খুশি হয়। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দাকে যখন ডান হাতে আমলনামা দিবে, তওবাকারীকে আল্লাহ যখন ডান হাতে আমলনামাটা দিবে, জান্নাতের সার্টিফিকেট হলো ডান হাতে আমলনামা পাওয়া। এই ডান হাতে যারা আমলনামা পায়, সেও আমলনামা পাইয়া বন্ধু বান্ধবকে তখন খুঁজবে, ডানে বামে তাকাবে আর বলবে, দোস্ত এই যে দেখ আল্লাহ আমাকে ডান হাতে আমলনামা দিছে, আমাকে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিয়ে দিছে। খুশিতে একে অপরকে তার আমলনামা দেখাবে। তখন একজন হাতে নিয়ে কইব, দেখি দেখি আল্লাহ তোরে কেমনে এত ভালো রেজাল্ট দিল। তখন খুইলা দেখবে, হায় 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 হায়, এই তো দেখা যায় এই দিকে তোর নেকি, ওই দিকে তোর নেকি, এই খালি জায়গাটা কেন রে, এই খালি কেন, এই জায়গাটা খালি কেন, এখানে লেখা নাই কেন? মনে হয় এই জায়গায় তোর গুনাহ ছিল, আল্লাহ দয়া করে আজকে তোর গুনাহটাকে আল্লাহ মাফ করে দিছে, তুই তো আল্লাহর দয়ায় তুই জান্নাত পাইছো। এতটুকু কথা কয়ে যেন তওবাকারীকে হাসরের মাঠে কেউ শরম লজ্জা দিতে না পারে, এজন্য আল্লাহ পাক নিজের পক্ষ থেকে এই খালিটা আর খালি রাখেন না, আল্লাহ নিজের পক্ষ থেকে নেকি দিয়া ভরপুর করে দেয়। মুসলমানের আওয়াজে সুবহানাল্লাহ। ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दरे कल्ब खला रखने दिया कर। मुर्शिद की नजर गाज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है। মোহব্বতের সাথে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। তাহলে তওবা কইরা এই বছর থেকে আর কোনোদিন রোজা ছাড়বো না, রোজা রাখবো।
এইরকম তওবা করে রোজা রাখার ইচ্ছা কার কার আছে একটু হাত উঠে আল্লাহকে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। প্রতিটা যুবক, এ যুবক সাত বছর আট বছর তোমার হয়েছে রে বাবা, এ বালক, এই বয়সেও তুমি রোজা রাখার অভ্যাস শুরু করে দাও। দশ বছর হয়ে গেলে পরে আর রোজা ভাঙবা না, বারো বছর হয়ে গেলে পরে আর রোজা ভাঙবা না। যখন থেকে তুমি বালেক তখন থেকেই তোমার উপর রমজানের রোজা ফরজ। এজন্য বাপ মা শিশুকাল থেকে রোজা রাখার অভ্যাস করাও, শিশু বাচ্চাকে যতটুকু পারে এতটুকু রোজা রাখার অভ্যাস করাও। কারণ আমার ভাইয়েরা, নবী বলেন রমজান মাস পাওয়ার পরও যে জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, তার মতো হতবাগা আল্লাহর জমিনে আর কেউ নাই। এত দুর্বাগা, এত হতবাগা আল্লাহর জমিনে আর কেউ নাই যে রোজা হায়াতে পাইল অথচ গুনাহ মাফ করাইতে পারলো না। এজন্যই আল্লাহ নবী রহমতের নবী রজব মাস ঢুকা মাত্রই নবী বলতেন, আল্লাহ ও মালিক, মরণ তুমি রোজার আগে দিও না। আল্লাহ রমজান মাসের আগে তুমি মরণ দিও না, রমজান আমার খুব কাছাকাছি চলে আসছে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর মাত্র কয়টা দিন রমজান বাকি, যেই মাস পাইলে পরে তোমার রহমতের সবগুলি দরজা তুমি খুলে দাও। আল্লাহ এই মাসটার মাত্র কয়েকটা দিন বাকি, জানি না আমাদের ভিতরে এই কয়েকদিনের ভিতরে আবার কার হায়াত জানি নাই। এজন্য নবী ভিক্ষা চাইতেন, আল্লাহ তোমার কাছে হায়াত ভিক্ষা চাই। সুবহানাল্লাহ, জোরে বলো। ও মালিক, হায়াত ভিক্ষা চাই গো আল্লাহ, রমজানের রোজা রাখার আগে তুমি আমাকে মত দিও না। আল্লাহ যদি তুমি মত দেও, রমজান মাসে তুমি আমাকে মরণ দিও। কারণ নবী বলেন রমজান মাসে যার মরণ হয়, রমজানের ইজ্জতের খাতিরে আল্লাহ তার কবরের আযাব মাফ করে দেয়। রমজানের ইজ্জতের খাতিরে আল্লাহ কবরের আযাব মাফ করে দেয়। ভাইয়েরা বন্ধুরা, জন্য বলতেছিলাম রে ভাই, আমার নবী রহমতের নবী, এজন্য আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া রোজার দশ দুই মাস আগ থেকে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রজব শাবানে তুমি বরকত দাও, আর রমজান পর্যন্ত হায়াত তুমি বাড়ায় দাও। সাহাবায়ে কেরাম বলেন, আমরা কাম করার আগে যেইভাবে কোমরে গামছা বান্ধি, রমজানের আগে মায়ার নবী তিনি ইবাদত করার জন্য যেন কোমরে গামছা বাঁধতেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আর লম্বা লম্বা খুতবা দিতেন নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। রমজান আসছে, রমজান আসছে, রহমতের মাস আসছে, গুনাহ মাফের মাস আসছে। ইউজাদু ফিহি রিজকুল মুমিন, যেই রমজানে আল্লাহ মুমিনের রিজিককে বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। রমজান মাসে আল্লাহ মুমিনের রিজিক আল্লাহ বাড়ায় দেয়। নবী বলেন এজন্য এই রহমতের মাস, নাজাতের মাস, শাহরুল মুয়াসাত। নবী বলেন এই মাসটা হলো সহমর্মিতার মাস, একজনের পরে আরেকজনের দরদ দেখাইবার মাস। এই মাসে কেউ কারো প্রতি কঠোর হইও না, দরদ দেখাইও। তুমি ধনী, তোমার ঘরে পাঁচটা তরকারি, আর একজনের ঘরে একটাও নাই, তুমি তার দিকে একটু মায়া দেখাইও। এই মাসটাই হলো দয়া মায়া দেখাইবার মাস। যেরকম সুবহানাল্লাহ, দয়া মায়া দেখাইবার মাস এই মাসটা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়া মাত্রই হযরত আবু বকর বলতেছেন, ভাই ওমর, আমি আবু বকরের মন বলে তোমার জিন্দেগির নেকি আমি আবু বকরের চেয়ে অনেক বেশি, আমার চেয়ে তোমার জীবনের নেকি বেশি। হযরত ওমর তখন বলতেছেন, ভাই সিদ্দিক, এটা আপনি কেমন ভাবে বললেন, কিভাবে বললেন, যুক্তি কি? আপনি হলেন উম্মতের ভিতরে সবচেয়ে বড়, আপনার স্থান হলো নবীর পরে আর উম্মতের উপরে, আপনি হলেন সবার উপরে নবীর নিচে। আমার জিন্দেগির নেকি আপনার চেয়ে বেশি হয় কেমনে, কোন যুক্তিতে? সিদ্দিকে আকবর বলতেছেন, ভাই ওমর, আমার কাছে কোনো যুক্তি নাই, তবে দলিল আছে। দলিল কোন দলিল? কয় দলিল হলো আল্লাহর কালামে আল্লাহ পাক কোরআনের মধ্যে দলিল দিছে। দলিল ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক বলেছেন তওবার দ্বারা আল্লাহ পাক পিছনের জীবনের যত গুনাহ থাকে সব গুনারে আল্লাহ নেকি বানায় দেয়। তাহলে যার যত গুনাহ আছে তার তত নেকি হয়ে যায়। ও ভাই উমর, তোমার পিছনের জিন্দেগির গুনাহ আমার চেয়ে বেশি ছিল। ইসলাম গ্রহণ করার আগে তুমি গুনাহ আমার চেয়ে বেশি করেছো। এইবার তুমি তো তওবা করে ঈমান আনার কারণে আল্লাহ পাক ওই গুনাহগুলাকে যদি আল্লাহ নেকি বানায় দেয়, তাহলে নেকিও তো এখন বেশি হয়ে গেল। সুবহানাল্লাহ। এই কথা বলতেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, তিনি কাঁদতেছেন আর বলতেছেন, ভাই আবু বকর, আমি এত কিছু বুঝি না, আমি এত কিছু বুঝি না। যদি আমি উমরের জীবনের নেকি তোমার চেয়ে বেশি হয়, তাহলে আসো আমরা দুইজনে জীবনের নেকি বদলা বদলি করি।
জীবনের নেকি তুমি আবু বকর, আমি উমর, আমার জিন্দিগির সব নেকি তোমাকে দিয়ে দিব, তুমি তোমার জিন্দিগির সব নেকি আমারে দিবাইনি? না, লাগতো না, তোমার জিন্দিগির সব নেকি লাগতো না, তুমি আমাকে এক রাইতের নেকি দিবাইনি। সুবহানাল্লাহ, জোরে কোন, আরেকটু জোরে কোন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বলে, ওমর, কোন রাতের নেকির কথা বলছো? কোন রাতের নেকি চাও? হযরত ওমর বলে, যেই রাতে তুমি আমার মায়ার নবীর সাথে হিজরত করেছিলা, যেই রাতে তুমি আমার মায়ার নবীর সাথে হিজরত করেছিলা ভাই আবু বকর, ওই এক রাতের নেকি যদি তুমি আমাকে দাও, তাহলে আমি ওমর আমার জিন্দিগির সব নেকি তোমাকে দিয়ে দিব। কি পরিমাণ ভয় ছিল তাদের অন্তরে। হযরত ওমরের কলিজার ভিতরে ভয়, হায় রে আমি নি কোথাও আটকা পড়ে যাই, আমার রাজত্ব পরিচালনা করতে যায় কোথাও নিয়ে আটকা পড়ে যাই, কোথায় কোন জায়গায় জানি ভুল হয়েছে, কোথায় কোন জায়গায় জানি আমার দ্বারা কোনো ত্রুটি হয়ে গেছে, আমি নি আবার আটকা পড়ে যাই। এই ভয়ে হযরত ওমর বলতেছে, ভাই আবু বকর, আমি ওমর আমার জিন্দিগির সবগুলি নেকি তোমাকে দিয়ে দিব। কি পরিমাণ নেকি ওমরের জিন্দিগিতে ছিল। মায়ার নবী দয়ার নবী একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে নিয়ে চাঁদনি রাতে নবীজি বসা, হঠাৎ করে নবী বলতেছেন, আয়েশা দেখো আকাশে কি পরিমাণ তারা দেখা যায়, তারা গনতে পারবাইনি। আম্মাজান বলে, না গো নবী, তারা তো গণনা করা যায় না, তারা গণনা করা সম্ভব না। এবার নবী বলে, আয়েশা জানোনি জানোনি আমার উম্মতের ভিতরে, আমার সাহাবীদের ভিতরে এমন একজন আছে যার নেকি আকাশের তারার চেয়েও বেশি। আকাশের তারা যদিও গণনা করা যায়, কিন্তু আমার সাহাবীর নেকি গণনা করা যায় না। জানো সে কে? আম্মাজান বলে, ইয়া রাসূলুল্লাহ, না আমি জানি না, আপনি জানেন, আপনি কোন? নবী বলতেছে, আয়েশা আমি বলবো? বলে জি বলেন। আম্মাজানের মনে মনে ধারণা যে রসুল তো আমার আব্বার নামই কইব, কারণ আমার আব্বার থেকে এত নেকি আর কার। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো তিনি এত মর্যাদা এত সম্মান ওনার, তো রসুল তো ওনার আব্বার নামই কইব। কিন্তু রসুল বলতেছে, জানো তারার চেয়েও নেকি বেশি হলো তার নাম আমার সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তাহলে বোঝা গেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নেকি কি পরিমাণ, আকাশের তারা গণনা করা যাবে, ওমরের নেকি গণনা করা যাবে না। আমাদের মনটা একটু খারাপ হয়ে গেছে, আল্লাহ ভাবছিলাম আমার আব্বার নাম, রসুল দেখে ওমরের নাম। রসুল বলতেছে, আয়েশা একটু মনটা খারাপ হয়ে গেছে গে, আমি বুঝতেছি তোমার মনে মনে কি ইচ্ছা ছিল, তোমার আব্বার নামটা কইমু, জানো নি তোমার আব্বার নেকি কি পরিমাণ? কইতাম নি? মনোযোগ আছে আপনাদের? আহ যেই মাত্র হযরত উমর কইছেন আমার এক রাইতের নেকি দিবেননি, এবার শুনেন হযরত আবু বকরের জীবনের নেকি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই ওমর, ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি আবু বকর নিজেও জানি না। তোমারে যে বদলাইতাম, আমার তো আগে বুঝতেই হইব আমার নেকি কি পরিমাণ আছে, নাইলে ঠগি না জিতি এটা কেমনে বুঝি, আগে নিজেরটা তো বুঝি। চলো আমরা নবীর কাছে যাই, আল্লাহ নবীকে যেই জিগাই, নবী গো হিজরতের রাতে আমার নেকি কি পরিমাণ হইছে? নবী কয় কেন? কারণ ওমর তার জিন্দেগির নেকি আমাকে দিতে চায়, বিনিময়ে আমাকে ওই হিজরতের রাতের নেকি ওমর নিতে চায়। এবার আল্লাহ নবী কি ফয়সালা দিছেন, কার কার শুনবার ইচ্ছা আছে দেখান হাত উঠায়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এর আগে আমি আপনাদের কাছে একটা কথা চাইব, হুজরাখানার জন্য চারটা জানালা, দুইটা দরজা। আল্লাহ রমজান মাস কাছে, আল্লাহ তোমার যে বান্দা চারটা জানালার ভিতর থেকে প্রথমে যে একটা জানালা দিব, আল্লাহ এই রমজান পর্যন্ত তোমার কাছে তার হায়াত ভিক্ষা চাই, আল্লাহ রোজার মাসটা তারে পাওয়াইয়া দিও। জোরে কোন আমিন। কি নাম? আজিমউদ্দিন ভাই, একটা জানালা, জোরে কোন মারহাবা, আরো জোরে মারহাবা। আল্লাহ রোজাগুলা সুস্থতার সাথে রাখার তৌফিক দিও। এই দোয়াটা কে নেবেন? দুই নম্বরে।